নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির। আজকে বলবো একাদশীর ব্যাপারে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে একাদশী খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, খুব ভালো করে শোনো। এই একাদশী এগারো না বারো তারিখ এবং এই মোক্ষদা একাদশী, এই একাদশী সম্বন্ধে বলবো কবে পড়েছে এবং অবশ্যই সংকল্প মন্ত্র, একাদশীর মাহাত্ম্য, পারণ, সঠিক সময় পারণটাও করতে হবে, ঠিক নিয়মে সংকল্প করতে হবে, তবেই একাদশী ঠিক পালন করা হলো বা তুমি তোমার ফল লাভ করতে পারবে। একাদশী সবসময় আগের দিনকে সংকল্প মন্ত্রটা জেনে নিয়ে সংকল্প করতে হবে। একাদশ নিরাহার, আগেও বলেছি যারা নির্জলা একাদশী করবে, যারা জল টল খাবে না, তারা বলবে একাদশ নিরাহার। আর যারা ফল জল খেয়ে মানে একাদশী পালন করবে তারা নিরাহারও বলবে না, তারা বলবে একাদশ ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। যারা নিরাহারে থাকবে, নির্জলা জল পর্যন্ত খাবে না, তারা বলবে একাদশ নিরাহার ব্রতে না নেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি ব্রেদ ভব। তাহলে দুরকমভাবে মন্ত্রটা বলতে হবে, যারা একেবারে নির্জলা করবে তাদের জন্য, আর যারা নির্জলা করবে না ফল টল খেয়ে করবে তাদের জন্য বলে দিলাম। এটা হচ্ছে আগের দিনের সংকল্প মন্ত্র। আর ঠিক একাদশীর পরের দিন যে পারণ, পারণ মন্ত্র, পারণ মন্ত্রটা যখন পুজো পাঠ হয়ে যাবে, ভগবান বিষ্ণুকে ভোগ দেওয়া হয়ে যাবে, তারপরে যখন সেই ভগবানের প্রসাদ অবশ্যই রবিশস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করো, সেই ভোগ নিবেদন করার পর যখন গ্রহণ করবে ঠিক পারণের টাইমে, তার মানে পারণের সময় যেন পার না হয়ে যায়, সেই সমস্ত পূজা অর্চনা করে ভোগ নিবেদন করে ঠিক প্রসাদ মুখে দেওয়ার আগে অজ্ঞানেব তিমিরন্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।
একাদশীর আগের দিন নিরামিষ অবশ্যই খাবে, রাত্রিরে দাঁত ব্রাশ করে নেবে, পরের দিনকে কোনো ব্রাশ দিয়ে দাঁত মাজবে না। তার কারণ ব্রাশ দিয়ে দাঁত মাজলে যদি কোনো রক্তক্ষরণ হয় তাহলে উপবাস ভঙ্গ হয়ে যাবে। তাই ওই দিনকে আঙুল দিয়ে যেভাবে হোক দাঁত মেজে নাও, কোনো ব্রাশ ব্যবহার করবে না, সর্ষের তেল ব্যবহার করবে না, কোনো পঞ্চশস্য দানাও ব্যবহার করবে না ওই একাদশীর দিন। আগের দিন যা করার করে নিতে হবে, রাত্রিরেও দাঁত মেজে নিতে হবে, নিরামিষ আহার করে নিতে হবে। সংকল্প মন্ত্র পাঠ করা ভগবানের সামনে, এটা কিন্তু যা তা কথা নয়। সংকল্প করা মানে প্রতিজ্ঞাবদ্ধ ভগবানের কাছে। তাই ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলে পরে যত কষ্টই হোক একাদশী করতেই হবে। তাই বিষ্ণু ধর্মগ্রন্থ পুরাণে, পদ্ম পুরাণেও বলা হয়েছে, নারদ পুরাণে বলা হয়েছে, ব্রাহ্মণ হত্যা এবং গো হত্যা আর গুরু পত্নী গমন, সৌরাপান, এই সমস্ত জিনিস পাপের বিধান আছে। মানে এইগুলো যদি পাপ করে তাহলে প্রায়শ্চিত্ত করা যাবে, সে উদ্ধার পেতে পারে। যদি প্রায়শ্চিত্ত করে বা ভুলবশত এইসব পাপগুলো হয়ে যায় তাহলে প্রায়শ্চিত্ত করতে পারবে, কিন্তু প্রায়শ্চিত্ত কোনো বিধি বিধান শাস্ত্রে নেই। এটাই বলছে, এতগুলো শাস্ত্রে বলা হয়েছে। একাদশীর দিন যদি সুস্থ সবল মানুষ অন্ন গ্রহণ করে তার কিন্তু কোনো ক্ষমা নেই, তার কোনো প্রায়শ্চিত্তও নেই। তাহলে বুঝতে পারছো যে একাদশীর দিন এইসব করলে কি হবে। আর কিছু বলবো না, একাদশী কেন করতে হবে বুঝে নাও। পঁচিশে অগ্রহায়ণ ইংরাজির এগারোই ডিসেম্বর বুধবার, এই দিন মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশী ব্রত এই দিনকে পরের দিন পারণ নটা বেজে চুয়াল্লিশ মিনিট, চুয়াল্লিশ মিনিটের মধ্যে কিন্তু পালন করতে হবে মোক্ষদা একাদশীর পালনের সময় নটা বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে, এইটা কিন্তু মনে রাখতে হবে।
চুয়াল্লিশ মিনিট, নটা চুয়াল্লিশ মিনিট কিন্তু পার যেন না হয়ে যায়, তাহলে একাদশীর ফল কিছুই পাবে না। যেভাবে হোক যেমনভাবে হোক অন্তত রবি শস্য মুখে দিতেই হবে। এই দিন আবার শ্রীমদ্ গীতা জয়ন্তী। এই একাদশীর দিনকে যে গীতা জয়ন্তী অনুষ্ঠান পড়েছে তার জন্যে কি করতে হবে ভালো করে শুনে নাও। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের প্রাণের সখা অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তাহলে গীতা জয়ন্তী মানে কি? এই অর্জুনের দ্বারা পৃথিবীর সমস্ত প্রাণী মানে মনুষ্য জাতিকে মোক্ষ প্রাপ্ত করিয়েছিলেন, অর্থাৎ উদ্ধার করিয়েছিলেন গীতার বাণী শুনে। যারা গীতা পাঠ করবে বা গীতা আশ্রয় করবে তারা পৃথিবীতে জন্ম নিয়ে আসতে হবে না, তারা মোক্ষ প্রাপ্তি লাভ করবে। এই গীতার জ্ঞান ভগবান অর্জুনকে দিয়েছিলেন, তাই আজ ওই দিনকে গীতা জয়ন্তী, তাই ওই দিনকে গীতা আশ্রয় করতে হবে। যতটা পারবে গীতা পাঠ করো ওই একাদ মোক্ষদা একাদশীর দিন। গীতা পাঠ না করতে পারলে সাধুগুরু বৈষ্ণবের দ্বারা গীতা কিন্তু শ্রবণ করো। সেটাও যদি না পারো গীতাকে অন্তত ফুল, তুলসী পাতা, চন্দন এইসব দিয়ে গীতাকে পুজো করো, নমস্কার করো, গীতা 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 বলে প্রণাম করো। সবসময় বাড়িতে তো গীতা একটা রাখবেই এবং গীতা মাথায় ঠেকাবে। এই দিন আবার গীতা যত পারবে দান করো, দান করা কিন্তু খুব ভালো। গীতা স্মরণ করতে হবে, এটাই হলো গীতা জয়ন্তী। এবার আমি মাহাত্ম্য কথা বলবো। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিশ্ব, আপনাকে আমি বন্দনা করি। তিলকের সুখদায়ক বিশ্বের পালন ও পুরুষোত্তম, আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসে শুক্লপক্ষে একাদশী, তার নাম কি? বিধি বা কি? কোন দেবতা এই একাদশীতে পূজিত হন? তা আমাকে কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, শোনা মাত্রই এই একাদশীর কথা বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে যাবে। এই ব্রত শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপ নাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই একাদশী দেবতা শ্রী দামোদর। এই দামোদরকে তুলসী তুলসী মঞ্জরি, ধূপ, দীপ, চন্দন ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা প্রত্যেকের কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ সহকারে এই ইতিহাস শ্রবণ করুন। শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পূর্ণ ফল বিন্দু মাত্র তাদের দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হবে। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখাস বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সৎ গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদযোগ্য ব্রাহ্মণ বাস করত। রাজ্যে সকলেই ছিল দেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে রাজা অত্যন্ত চিন্তিত হলেন, দুঃখীও হলেন, কষ্ট পেলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে আমি স্বপ্নে নরক যাতনা পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদরিত হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমার নরক মুক্ত করো, এই নরক সমুদ্র থেকে আমাকে উদ্ধার করো। তাই সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো বিধান আমাকে দিন। পূর্ণব্রত তপস্যা যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা নিষ্ঠার সঙ্গে পালন করব।
আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তাহলে তো সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণ বললেন, হে মহারাজ, আপনি রাজ্যের কাছেই এক মনীষী পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালঙ্গ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম্য বৈখানস তাদের সঙ্গে সেই পর্বত মুনির আদেশ মানে পর্বত মুনির জায়গায় গমন করলেন। দূর থেকে সেই ঋষি মুনিকে সশ্রম প্রণাম জানিয়ে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখী মনে চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতে আপনার কাছে এসেছি। রাজা কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধম গতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ ফল প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করবে। মুনির কথা শোনা রাজা নিজ গৃহে ফিরে এসে সেই পবিত্র তিথি আবির্ভাবে স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই ফুল পূর্ণ ফলের দানে সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক, হে পুত্র, তোমার মঙ্গল হোক, হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানসের পিতা রাজা মানে রাজার পুণ্যেতে স্বর্গলোকে গমন করলেন। যে এই মুক্তিদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় ব্রত। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। তাহলে এখন বোঝা যাচ্ছে যে এই ব্রত মাহাত্ম্যটা শুনলেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ হবে। প্রত্যেককে বলবো, ছোট বড় আট থেকে আশি সবাইকে বলবো এই একাদশী ব্রত অবশ্যই করো। প্রত্যেকে একাদশী, এই মোক্ষদা একাদশী ব্রত করলে পিতৃপুরুষরা পরম গতি লাভ করবে। যদি কোনো কারণে নরকগামী হয়ে থাকে, নরকের চাকায় যদি পিষতে থাকে, ফুটন্ত তেলের কড়ায় যদি মানে ডুবে যায়, তাহলে মোক্ষদা একাদশী ব্রত পালন করলে সেই পিতৃপুরুষরা সকলে যাদের অকাল মৃত্যু হয়েছে, পুত্র সন্তানাদি সকলের উদ্দেশ্যে আপনারা এই ফল তাদের দান করুন, তারা নরক থেকে একেবারে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধামে পৌঁছাবে। তাহলে প্রত্যেকে করো, আবারও বলবো, এইভাবে এই নিয়মে একাদশী করো, এমন কিছু কষ্ট নয়। নির্জলা পারো আর না পারো, ফলাহার নিয়েও একাদশী ব্রত করতে পারো। তবে প্রত্যেকটা একাদশী মূল্যবান। কেউ যদি বলো কোন একাদশী থেকে শুরু করব, এটা কোনো নিয়ম নেই, যে একাদশী থেকেই খুশি শুরু করতে পারো। এক একটা একাদশীর এক এক রকম ফল পাবে, তোমরাই সবাইকে উদ্ধার করতে পারবে। পিতৃপুরুষরা কষ্ট যদি পায় তাদের উদ্ধার করতে পারবে। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা অবশ্যই একটু সমৃদ্ধ হলে লাইক, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়।